হ্যালো গাইস, আমার ছোট বোন যখন পড়তে বসে তখন বইয়ের মধ্যে একটা ফোন থাকে। যখন কেউ থাকে না তখন চুপি চুপি কার সাথে যেন কথা বলে, আমরা কেউ দেখতে পাই না। যখন আমি আসি তখন সে বইয়ের পাতা দিয়ে ফোনটাকে রেখে সুন্দর মেয়ের মতো পড়তে থাকে, আমরা কেউ বুঝতেই পারি না গাইস। দেখেন তার কত বুদ্ধি।
হ্যালো, তুমি কি করো?
খাদিজা, তুমি কি করতেছো এখানে?
বড় আপু, পড়তে বসছি।
পড়তে বসছো তুমি?
জি।
আমি তো দেখলামই তুমি কি করতেছো। এই তোমার পড়ালেখা, তাই না? তুমি পড়তে বসে কি করো? তোমাকে এই ফোনটা কে কিনে দিছে? নিশ্চয়ই তোমার বয়ফ্রেন্ড। তার বাড়ি কোথায়?
গাজীপুর।
তার বাড়ি কোথায়?
গাজীপুর।
গাজীপুরে।
জি।
তুমি ওইখানে কথা বলো? ছেলে পড়াশোনা করে?
আমার আমাদের ক্লাসে পড়ে।
তুমি যে গাজীপুরের ছেলের সাথে কথা বলো, তুমি কি জানো ওর বাড়ি বা ওর কিছু আছে কি না? ছেলে জানো না?
জি না।
তুমি না জেনে একটা ছেলের সাথে কথা বলো কেমনে?
ফেসবুকে আপলোড দিছে তো তাই।
ফেসবুকের পরিচয়ে তুমি কথা বলো? ফেসবুকে তো অনেক ফেক অনেক কিছুই আছে। তুমি কি জানো সত্যি করে ছেলে ছবি দেখছো? ছবি দেখছো? নিশ্চয়ই কোনো ডিএসএলআর ক্যামেরার ছবি হবে, ওটা দেখে তুমি পটে গেছো, তাই না? তুমি এত ছোট একটা মেয়ে, তুমি কিভাবে প্রেম করো?
ও আমাকে ফোন নাম্বার দিচ্ছে।
ও ফোন নাম্বার দিবে আর তুমি ওকে ফোন দিয়ে কথা বলবে। তুমি পড়তে বসছো, তুমি কেন কথা বলো? কবে ধরে কথা বলো শুনি?
দুই বছর হয়েছে।
হাসতেছো কেন? একটা ছেলের সাথে কথা বলো, বাসায় কেউ জানে না, তুমি আবার হাসতেছো।
আপু কাউকে বললো না আপু প্লিজ।
কাউকে আমি বলবো না, তবে বলো তুমি কয় বছর ধরে ছেলের সাথে রিলেশনে আছো?
দুই বছর।
দুই বছর ধরে একটা ছেলের সাথে রিলেশনে আছো, আর অথচ বাসার কেউ জানেই না।
আমি কাউকে দেখে কথা বলি না।
তুমি দেখিয়ে কথা বলো না, তুমি পুকুর পাড়ে এসে লুকিয়ে লুকিয়ে কথা বলো, সেটা তো আজকে ধরা খেয়েছো।
আপু কাউকে বললো না।
তুমি আবার হাসতেছ? আমি কাউকে বলবো না বলছি না, তুমি বলো যে আর এখন থেকে কথা বলবে না, তুমি লজ্জা পাইতাছো।
এখন থেকে আমি কাউ কারোর সঙ্গে কথা বলবো না, আমি ব্রেকআপ করে দিই।
ব্যাকআপ করে দিবা? এত সোজা? দুই বছর ধরে রিলেশন কি একদিনে বা এক মুহূর্তে মুছে যাবে?
বললেই ওই
বললেই হবে? ছেলের বাসায় কেউ জানে তুমি যে ওর সাথে কথা বলো?
জানে ওরা আম্মু আব্বু।
ওর আব্বু আম্মু জানে? বিয়েটা কবে করছো শুনি?
বিয়ে করছি না।
বিয়ে করবে না? আচ্ছা, তুমি যে ওর সাথে কথা বলো, ও কি পড়াশোনা করে?
আমাদের ক্লাসে।
তোমাদের ক্লাসে পড়ে?
আচ্ছা।
ও, তুমি আর কথা বলবে না। তুমি বাড়ি ঘর বা কোথায় থাকে সেই কোনো নির্দিষ্ট ঠিকানা নেই, তুমি তার সাথে কেন কথা বলবে? তোমার এখন বয়স হচ্ছে পড়াশোনা করার, তুমি একটা ছোট মেয়ে, তুমি পড়াশোনা করবে, ঠিক আছে? একটা ভালো মেয়ে হবে, পড়াশোনা শেষ করে ভালো চাকরি করবে, ঠিক আছে? আর কারোর সাথে কথা বলবে না, সময় অপচয় করবে না, ঠিকঠাক মতো পড়াশোনা করবে, ঠিক আছে? মনে থাকবে নাকি একটু পরে আবার আমি চলে গেলে কথা বলবে?
জি। আর কথা বলবো না।
আর বলবে না? তাহলে আমি ফোনটা তোমার কাছে নিয়ে যাব নাকি তোমার কাছে থাকবে?
নিয়ে যাও।
নিয়ে যাব? এই তো লক্ষ্মী মেয়ে, মনে থাকে যেন। ফোনটা আমি নিলাম, ঠিক আছে? আর কোনোদিনও কথা বলবে না।
জি না।
ফোন মন চাইলে দেখতে, দেখতে যদি মন চাই তাহলে টিভি দেখবে, ঠিক আছে?
জি।
ভালো থাকো, পড়াশোনা করো ঠিক মতো।